জানি না এই জাস্টিস কবে পাওয়া যাবে। এত সুন্দর আঁকা, এটা টালিগঞ্জ থেকে কিন্তু করা তিলোত্তমার উপর উপলক্ষে। আজকে বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা কিন্তু দাঁড়িয়ে আছি জাস্টিসের আশায়। জানি না এই জাস্টিস আমরা কবে পাবো, কতদিন ওয়েট করব, কতদিন আমাদের ডাক্তারেরা এরকমভাবে রাতের পর রাত জেগে থাকবে। আপনারাই বলুন, আমাদের এই তিলোত্তমার জাস্টিস আমরা কবে পাবো? এই বৃষ্টির মধ্যে, সাংঘাতিক বৃষ্টি বুঝতে পারছেন, তার মধ্যে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। হুম, এটাই আবার বারবার বলবো, আর কবে, আর কবে, আমরা কতদিন এভাবে রাস্তা আমরা রাস্তায় থাকবো, কতদিন আমরা রাস্তায় এই প্রতিবাদের জন্য থাকবো? আমাদের কি বিচার কি আমরা পেতে এতটাই দেরি হচ্ছে, এতটাই দেরি হবে?
আমাদের গানের শিল্পীরাও হাজির হয়ে গেছেন, আর কিছুক্ষণের মধ্যেই আমরা এই কর্মসূচি শুরু করব।
দেখতে পাচ্ছেন এখন রাত্রি বাজে এগারোটা বেজে গেছে।
দয়া করে আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন।
হুম, এই বাচ্চা, পুচকে বাচ্চাটা দেখুন রেইনকোট পরে কিন্তু আছে, সেও কিন্তু মায়ের হাত ধরে জাস্টিসের জন্যই কিন্তু চলছে। তুমি এত রাত্রিবেলা এখানে এসছো? তুমি মামা মামার সঙ্গে এসছো? হ্যাঁ, কিসের জন্য এসছো বলো, কি জন্য এসছো? জাস্টিস, জাস্টিস বলো, we want justice.
We want
একদম দেখেছেন তো, এই পুচকেটাও কিন্তু জাস্টিসের জন্য এসছে। জানি না আমরা জাস্ট এত রাত্রিবেলা আছে না ঘুমিয়ে,
আমি জাস্টিস জানাতে চাই, আমি জাস্টিস জানাতে চাই, তার জন্য আমি ডান্স করছি।
বুঝতে পারছেন, বাচ্চাও কিন্তু জাস্টিস জানতে চাইছে। সুতরাং আমরা এই জাস্টিসের জন্য কতদিন যে রাত থাকবো, বাইরে থাকবো আমরা জানি না। তো আমাদের একটার পর এক চলছে এখানে পুলিশে পুলিশ একার আরেকজন পুচকে আছে। আমি এইগুলো দেখে আমার এত ভালো লাগছে, তাই ভাবলাম যে না একটু আপনাদের একটু দেখাতে চাই। ওকে, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন দানে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
এই দাদাদের কিশোর,
Justice for R G Kar,
এই মায়েদের কিশোর,
justice for R G Kar,
এই বোনেদের কিশোর,
justice for R G Kar.
এই দিদিদের লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই,
এই লড়াই লড়ছে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই ওই মায়েদের ভয় নাই,
ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
ওই তিলোত্তমা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
ওই তিলোত্তমা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
ওই তোমার আমার এক ঈশ্বর। আয়নার দল ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহতার। এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যাও জনগণ তোমরা। আর কত অভয়া, আর কত নির।
কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা, দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা। কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে হবে না রে কাম, ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম। হুট করে চুরি করে পালাবে কোথায়, চেপে জনগণের গলা। কিছু বললেই ধরছো।
বৃষ্টিতে কিন্তু এই পুচকেও কিন্তু ছাড়িনি, বুঝতে পারছেন তো?
We demand, we demand, we demand, we all demand, we all demand, you demand.
Justice, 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 justice.
প্রতিবাদ করো, প্রতিবাদ করো। অন্যায় দেখে সোচ্চার হও সকলে, অন্যায় দেখে সোচ্চার হও সকলে। পুজো সব সয়ে যাবে, আর কতদিন, আর কতদিন চুপ করে থেকে মুখ বুজে সব সয়ে যাবে? আর কতদিন সবকিছু দেখে নীরব হয়েই রয়ে যাবে? আর কতদিন, আর কতদিন, আর কতদিন মোমবাতি নিয়ে বিদ্রোহ করে দেওয়ালে লিখবে? এই সময় ফেসবুকে দেওয়ালটা ভরে যায়, see more see more see more see more, শেষ হয় না, এত লেখা। আর কতদিন, আর কতদিন, আর কতদিন তাবেদারি করে ইমেজ বাঁচিয়ে কিংবা বাঁচিয়ে পশ্চাৎ দেশ। আমরা আমাদের পশ্চাৎ দেশ বাঁচাতে খুব ব্যস্ত, খুব ইমেজ কনসিয়াস আমরা। একটু দাগ লাগতে দেবো না বাবা, যদি কেউ কিছু বলে এই গন্ডগোল হয়ে যাবে। কতদিন দাঁড়াতে তো জং ধরে গেছে, শির দাঁড়াতে তো জং ধরে গেছে, বেঁকে গেছে, সেটা কিসের অভাবে? ক্যালসিয়াম না সৎসাহস? হরলিক্সে কি সোজা হবে? আমাদের সব দাদারা দিদিরা কত বড় বড় কাণ্ড ঘটায়, আমাদের সব টপ।
ধরে গেছে,
আচ্ছা, নিয়মটা সবাই জানে তো? এ বলো, এবার বলো, এবার বলো, এবার দাদাগিরি দিয়ে হামাগুড়ি সুরসুর করে গর্তে ঢুকলো দিদি নাম্বার ওয়ান, সে তো শুধু ফুটেজ খেতেই স্লোগান তুললো, জং ধরে গেছে,
জং ধরে গেছে, জং ধরে গেছে, জং ধরে গেছে, জং ধরে গেছে।
জং ধরে গেছে।
শাঁখে চুমু দিল নাই দিল নায়িকা মহান, কুমিরের মাগো সে কি যে কান্না। গায়ক তো মহানায়ক হয়েছেন, গায়ক তো মহানায়ক হয়েছেন, প্রতিবাদী গান আর গান না, জং ধরে গেছে,
জং ধরে গেছে, জং ধরে গেছে,
জং ধরে গেছে, গুরু আমার মস্ত গায়ক মস্ত সুরকার, প্রতিবাদী মিছিলে তো যায় না দেখার। জং ধরে গেছে,
জং ধরে গেছে,
জং ধরে গেছে।
জং ধরে গেছে।
এবার শুধু ওদের দোষ দিয়ে তো লাভ নেই। কতদিন
আর কতদিন?
অনেক তো হলো এবারে মানব জাতির খাতিরে, চুপ করে প্লিজ আর নয়। জানি না কিসের এত ভয়, কিসের এত সংকোচ, কিসের এত সংকোচ, সংকোচ,
কিসের এত সংকোচ,
কিসের এত সংকোচ।
কিসের এত সংকোচ?
সমাজ।
আমি একটা জিনিস ডাক্তারের তরফ থেকে কিংবা ডাক্তারদের হয়ে আমি একটা জিনিস বলতে চাই যে অনেক রকম প্রচার হচ্ছে যে ডাক্তারদের কাজে জয়েন করে যাওয়া উচিত, because ওরা জনগণ সাফার করছে, লোকে মারা যাচ্ছে, সম্ভব সিনিয়র্সরা ওদেরকে সাপোর্ট দিয়ে আর কাজ করছে। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি, হ্যাঁ, যারা যারা ফেল, রাইট, এক্স্যাক্টলি, আর যারা যারা পয়সা পয়সা নিয়ে পাশ করাচ্ছে সেই সেই doctor যখন টপে যাচ্ছে, যেই যেই doctor পলিটিক্সের জন্যে যে হেডস অফ ডিপার্টমেন্ট হচ্ছে, যেই doctor এইসব করে একটা পজিশনে আসছে, তার জন্যে কি রুগী মরছে না?
একদম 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 ঠিক কথা doctor.
ওইটা তো আমাদের বন্ধ করতে হবে। তো এই আমি আজকে
নাটকের জন্য ওরা সাজাচ্ছে, পথনাটিকা হবে।
thank you. আমি আমার
আর আমাদের সঙ্গে আছে নীনা ঘোষ, doctor নীনা ঘোষ রয়েছেন, তার কিছু মূল্যবান বক্তব্য।
আচ্ছা, আমার নাম নীনা ঘোষ, আমি শিশুমঙ্গল hospital ছিলাম। কখন বাড়ি গিয়ে ঘুমোবো? যখন আমার গাড়িটা এই রাস্তার মধ্যে ঢুকছে তখন আমি দেখলাম ঢুকতে পারছে না, তখন আমরা ভাবলাম।
বলছি এবং সবাই আলোচনা করুন। এই মুহূর্তে একটু মন দিয়ে আমার কথাগুলো শুনে নিন, না শুনলে আমার বলে কোনো লাভ নেই, কারণ আমি আপনারা প্রত্যেকে যারা এখানে দাঁড়িয়ে আছেন, ভিডিও করুন, লাইভ করুন, যা ইচ্ছে করুন, শুনতে শুনতে করুন, কারণ মগজে কথাগুলো ঢুকিয়ে নেওয়া, আত্মস্থ করে নেওয়া খুব দরকার। এই মুহূর্তে যারা স্ট্রাইকে রয়েছে তারা ছাত্র ছাত্রী, তারা ডাক্তার নয়।
একদম না বুঝতে পারছি দেবলীনা কিন্তু বৃষ্টির মধ্যে
যারা রোজ ওভারটাইম করে যাচ্ছেন, নিরলস ওভারটাইম করে যাচ্ছেন, যাতে জুনিয়র ডাক্তারবাবুরা অর্থাৎ ছাত্রছাত্রীরা যে সাহায্যটা করে থাকেন সেই সাহায্যের যে ফাঁকটুকু সেটা পূরণ হয়ে যায়।
পাখি, অনাথ শিশু, আমারও তো প্রসব যন্ত্রণা, আমি তো ট্রান্স মানন যখন তারা একটি স্যাপলিং চারা গাছকে পরম স্নেহে যত্নে বিরাট বৃক্ষ করে তোলেন, তারা মা তো অনুভূতি, মা তো স্রষ্টায়, শিকল পরায় মোদের হাতে পায়।
এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা রাত্রে কিন্তু রয়েছি।
তো বাংলা নিজের মেয়েকে চায় না, ধর্ষামো আমরা কন্ডেম করি, আমরা দেখেছি বাংলা নিজের ধর্ষককে চাইতে আজকে পরিণত হয়েছে। যেখানে আজকে আমাদের কোথাও শাসক মহিলা এবং ট্রান্স মহিলা এবং যে কোনো মাইনরিটি মানুষকে সিকিউরিটি দিতে কর্মক্ষেত্রে সরকারি জায়গায় কেন আজকে মহিলাদের রাতে কাজ করা বন্ধ হবে?
সবাই করুন।
বাড়ি আসতো, আমার বাবা মদ খেয়ে এসে আমার মাকে মারধর করতো। আমার মা রোজ রোজ রাতে জ্বর গায়ে, সারা শরীরে কালশিটে ব্যথা নিয়ে সারা রাত আমাদের দুই বোনকে আগলে রাখতো। আমরা তিন ভাই বোন, আমার বড় দাদা, তারপর আমি, তারপর আমার একটা ছোট্ট বোন, খুব মিষ্টি বোন। এইটা না আমাদের একটা সেই বাজে নজরে দেখতো। যখন একটু বড় হলাম, আমার দাদা আমাকে খুব বাজেভাবে স্পর্শ করত। আমি চাইতাম না, আমি আটকানোর চেষ্টা করতাম, আমাকে ছাড়তো না। আমি কাউকে বলতে পারতাম না। মাকে বললে মা বলতো চুপ, কাউকে বলবি না, কাউকে বলবি না। একদিন বাড়িতে আমি একা ছিলাম, এমন সময় তারা দুজন আমার সামনে এলো, আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করলো। আমি আমি কোনো মতে তাদেরকে ছাড়া আমি পালাতে লাগলাম। আমারটা খুলতে আসেনি। ওদের ওই পাশবিক অত্যাচারে কখন অজ্ঞান হয়ে গেছিলাম আমি জানি না। যখন জ্ঞান ফিরল আমি দেখলাম আমার ছোট বোন আমার পাশে বসে কাঁদছে। আমার বোনটা কিচ্ছু।